ব্রাইডাল কুন্দনের কালেকশন নিয়ে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বিয়ের জন্য হচ্ছে জয়পুরি কুন্দন কিছু ব্রাইডাল সেট দেখাবো। সবাই গোল্ড প্লেট দেখতে দেখতে বোর হয়ে গেছেন অনেক। তো এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ঢাকা গাউসিয়া। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো অনেকেই বিয়ের জন্য নিতে চান।
প্রথমে সিম্পলের মধ্যে একটা দেখাচ্ছি,
যে ফুললি স্টোন করা থাকবে, এটা নেকলেস, সাথে হচ্ছে আপনি সীতা পাবেন, এই যে সীতা থাকবে, এই যে ফুললি স্টোন।
সাথে লং সীতাহার। হ্যাঁ, এভাবে ধরলে এটা ক্লিয়ার বোঝা যায়।
তারপরে হচ্ছে
সাথে থাকবে দুইটা আলিবন আংটি সহ।
আলিবন, ওকে,
তারপর থাকবে এক জোড়া দুল,
এক জোড়া দুল পাচ্ছেন,
নাকের নথ,
নথ পাবেন, ওকে।
তারপর টায়রা টিকলি।
আচ্ছা, টায়ার টিকলি পাবেন, ওকে। প্রাইস কত এটার?
প্রাইস পড়বে ফোর্টি এল দিম নাকি পড়বে অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা, একদম হোলসেল প্রাইস ষোলোশো।
এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। সেমই আবার হচ্ছে একটা রেইনবো স্টোনের মধ্যে, ওকে।
তার একটা ডিজাইন রেমবোর মধ্যে
নেকলেস, হ্যাঁ নেকলেস,
লং সীতাহার,
এটা হচ্ছে সীতাহার, এগুলো হচ্ছে রেইনবো স্টোনের মধ্যে, ওকে।
তারপরে আছে আলিবন দুইটা,
দুইটা আলিবন পাবেন, হুম, এক জোড়া কানের দুল, নথ আর টায়রা টিকলি,
কানের দুল, নথ, টায়রা টিকলি,
নথ টায়রা টিকলি,
অনলি ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা, ওকে,
এই যে টায়রা টিকলিটা ষোলোশো টাকা, অনলি ষোলোশো।
ষোলোশো টাকা, ওকে। তারপরে এটা খুব সুন্দর, এটা একটু যারা হচ্ছে একদম বিয়ের মেইন সেট হিসেবে নিতে চান, দেখুন এটা নেকলেস, সাথে সীতাহার,
একদম ব্রাইডালের মধ্যে একটা গর্জিয়াস, অনেক সুন্দর। চলো লং সীতাহারটা, সীতাটা কি হয় এমনি হাতে ধরলে স্টোনটা ক্লিয়ার বোঝা যায়।
সীতাহার, এই যে সীতাহার, ওকে। তারপরে হচ্ছে টানা দুল,
সাথে টানা সহ এক জোড়া ঝুমকা,
টানা দুল, ওকে।
তারপরে ঝাপটা,
এটা হচ্ছে ঝাপটা,
এটা হলো মাথা পাটিটা,
এটা হচ্ছে মাথা পাটি,
এটা অনেকে চাইলে নেকলেস হিসেবে ইউজ করতে পারবে।
ওকে।
এরপর হলো নথ,
আপনার নথ, ওকে। তারপরে আংটি সহ, ওকে,
দুইটা আলিবন আংটি সহ। এটার প্রাইস পড়বে অনলি তিন হাজার সাতশো টাকা। ফুল সেটটা তিন হাজার সাতশো।
তিন হাজার সাতশো টাকা।
এটার এই কালার, অনেকগুলো কালার আছে।
যেটা হচ্ছে নেকলেস, ওকে।
এগুলো নেকলেস
এটা সীতাহারটা হচ্ছে একটু ডাবলের মধ্যে,
ডিজাইনটা, হ্যাঁ ডাবল পাটের মধ্যে।
ওকে। নেকলেস, সীতাহার, টানা দুল,
তারপরে হলো গিয়া টানা সহ ঝুমকা,
ওকে।
তারপর আছে ঝাপটা,
এই যে ঝাপটা
মাথা পাট্টি,
হচ্ছে মাথা পাটি,
আংটি সহ আলিবন
আংটি সহ পাচ্ছেন আলিবন, আর হচ্ছে নথ।
ন
ওকে, কত পড়বে?
তিন হাজার সাতশো টাকা, অনলি তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো।
এই ফুল সেটের প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো টাকা। এটার মধ্যেই কাছাকাছি একটা ডিজাইন হচ্ছে মেরুন,
সেমি মেরুন কালার,
সেমই কালার আলাদা, মেরুন এটা। এই যে নেকলেস, হুম, এটা হচ্ছে সীতাহার,
হলো মেরুন কালারটা, ডাবল লেয়ারের সীতাহারটা,
ওকে।
টানা ঝুমকা,
এটা হচ্ছে টানা ঝুমকা, ওকে।
সাথে নথ।
নথ আছে, হুম।
তারপর আছে হলো গিয়ে ঝাপটা,
এটা হচ্ছে ঝাপটা,
তারপর আছে হলো গিয়া আলিবন, এ সরি মাথা বাটি, টারা টিকলি বলে, মাথা আলিবন বলে, যে যেটা বলে সুবিধা।
টায়রা টিকলি, এটা হচ্ছে মাথা পেটি, ওকে। তারপরে হচ্ছে আপনার দুইটা আলিবন থাকবেন।
তারপর সে আলিবন আংটি সহ তিন হাজার সাতশো টাকা।
কত
ওটা ফুল সেটটা পড়বে তিন হাজার সাতশো।
এটার প্রাইস? তিন হাজার সাতশো। এইটা একটা দেখাবো হোয়াইটের মধ্যে।
এটার আরেকটা হোয়াইট,
হোয়াইট নিলে আপনি সব কিছুর সাথেই, মানে যে কোনো শাড়ির সাথেই পরতে পারবেন।
যে কোনো কালারের সাথে পরতে পারবে।
নেকলেস, সীতার হচ্ছে ডাবলে থাকবে,
ডাবল সুতাটা,
ডাবলে থাকবে, ওকে। দুইটা চুল এক জোড়াই পাচ্ছেন,
ঝুমকা, এগুলো তো এক জোড়াই থাকে।
ওকে। তারপরে হচ্ছে আপনি পাচ্ছেন ঝাপটা,
আর ঝাপটা, নাকের নথ,
নথ পাচ্ছেন,
তারপর আলি মাথা পট্টি,
মাথা পাটি, ওকে। আর হচ্ছে আলিবন,
আলিবন,
ওকে। কত পড়বে?
অনলি তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো।
প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো টাকা। তারপর একটা দেখাচ্ছি সিলভার কালার,
আরেকটা ডিজাইন সিলভারের মধ্যে,
ফুল সিলভার নেকলেস। এটার আবার তিন লেয়ারে পাবেন সীতাহারটা,
এটা হলো সীতাহার,
তিন লেয়ারে আছে, ওকে।
টানা সহ দুল,
টানা সহ দুল, নথ,
তারপর থাকবে নথ,
নথ,
তারপর থাকবে হলো গিয়ে ঝাপটা,
ঝাপটা,
আলিবন, সরি তারা টিকলি,
আলিবন, টায়রা টিকলি,
তারপর হলো গিয়ে আলিবন দুইটা আংটি সহ।
আলিবন, ওকে। কত পড়বে?
টোটাল সেটটা পড়বে হলো গিয়ে আপনার পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। তারপর এটা নিতে পারেন, এটা হচ্ছে গোল্ডেন, রোজ গোল্ড আর হচ্ছে আপনার গ্রিন কালার।
গ্রিন মিটানো নেকলেসটা দিলে এইভাবে থাকবে গলার মধ্যে নেকলেসটা, সাথে থাকবে হলো গিয়ে সীতাহার তিন লেয়ারে,
এটা একটু হেভির মধ্যে নেকলেস, সীতাহার তিন লেয়ারেই থাকবে, এই যে লেয়ারটা থাকবে এভাবে, ওকে। দুল হচ্ছে সেম সিঙ্গেল দুল, মানে টানা থাকবে না, ওকে।
সাথে দুল, দুল,
ঝাপটা পাবেন,
চারটা
মানে যা যা থাকে সবই থাকবে।
সবই থাকবে ফুল সেট।
নথ,
নাকের নথ, এটি চোয়াজ করে।
ওকে।
পরে আছে টায়রা টিকলি
টায়রা টিকলি আর হচ্ছে আলিবন।
আলিবন।
প্রাইস
তো প্রাইস পড়বে অনলি আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা,
আঠাইশশো টাকা। এটার প্রাইস হচ্ছে আঠাইশশো।
আঠাইশশো টাকা। এটা
সেমটার মধ্যেই মেরুন পেয়ে যাবেন।
মেরুন কালার,
ওকে, তারপরে একটু ওটা একটু বড় সাইজ ছিল, এটা একটু নেকলেসটা ছোট।
নেকলেস,
এই যে এটা হচ্ছে সীতাহার,
এটা আছে সীতাহারটা। তারপর আছে হলো আলিবন, সরি নথ,
নথ পাবেন, দুল পাবেন, মানে যা যা লাগে সবই রয়েছে।
এটা হলো দুল, তারপর ঝাপটা,
ঝাপটা,
টায়রা টিকলি,
টায়রা টিকলি,
তারপর দুইটা আলিবন।
দুইটা আলিবন। ওকে,
আঠাইশশো টাকা পড়বে অনলি আঠাইশশো, দুই হাজার আটশো টাকা।
এটার প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা। ওকে, আঠাইশশো টাকা। তারপর দেখাবো হচ্ছে সি সিলভারের মধ্যে ডিপ মেরুন বা কলিজা টাইপের, ওইটারই কালার, গ্রিনটারই কালার।
মেরুন কালার, সিলভারের মধ্যে মেরুন। হ্যাঁ, ওটারই কালারগুলো। এটা হলো কণ্ঠ, এটা আছে হলো গিয়ে আপনার সীতাহার,
ওকে ওকে,
এটা হলো কানের দুল,
দুল, ঝাপটা, নথ, ঝাপটা,
নাকের নথ, ঝাপটা,
টায়রা টিকলি আর হচ্ছে আলিবন পাবেন।
টায়রা টিকলি, এখানে আছে আলিবন।
ওকে, প্রাইস
তারপর এটার সাথে আরেকটা আছে, বাজু আছে, ছোট্ট একটা হাতের বাজু আছে।
বাজু আছে একটা, কত প্রাইস?
তো প্রাইস পড়তেছে আপনার আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো।
আঠাইশশো টাকা। ওকে, এটার মধ্যে একটা সিলভার আছে,
এটা হলো সিলভার কালারটা সেম, সব কিছু সেমই থাকবে, শুধু কালারটা চেঞ্জ।
কালারটা আলাদা।
Full silver necklace, sorry সীতাহার,
ওকে, দুল।
তারপরে লাগে কানের দুল,
ওকে, তো যা যা আছে সবই রয়েছে, জাস্ট দেখিয়ে দিচ্ছি।
তারপর লাগে নাকের নথ,
নথ, ওকে,
ঝাপটা,
ঝাপটা,
টায়রা টিকলি,
টায়রা টিকলি,
তারপর আছে আলিবন।
আলিবন।
দুই হাজার আটশো, দুই হাজার আটশো টাকা অনলি দুই হাজার আটশো।
এটা প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। ওকে, তার
একটা আছে সিম সিলভারের মধ্যে আপনার রেমবো স্টোন, কালারটা চেঞ্জ হয়,
তার ওকে, তো সেমই থাকছে সব কিছু।
কালারটা শুধু চেঞ্জ হবে।
ওকে, তারপর হচ্ছে আপনার দুল,
তারপর সাথে দুল, নাকের নথ,
নথ পাচ্ছেন, হুম,
তারপর থাকবে হলো গিয়ে ঝাপটা,
ঝাপটা,
তারপর থাকবে হলো টায়রা টিকলি,
টায়রা টিকলি,
পর হাতের একটা বাজু
বাজু পেয়ে যাবেন,
আর আলিবন।
আলিবন। ওকে,
ফুল সেটটা পাইছে অনলি দুই হাজার আটশো টাকা, মাত্র দুই হাজার আটশো, একদম হোলসেল প্রাইস।
আঠাইশশো টাকা পড়ছে এটার প্রাইস।
দুই কালার
এই যে দেখুন, এটা পিঙ্কের মধ্যে খুব গর্জিয়াস নেকলেস, সাথে সীতাহার।
এটা হলো পিঙ্কের মধ্যে, অনেক সুন্দর একটা কালার, সাথে সীতাহারটা থাকবে,
এটা অনেক গ্রিন দেখিয়েছিলাম।
গ্রিন মেরুন অন্যান্য কালার আছে,
তারপরে হচ্ছে আপনার দুল আছে সাথে,
টানা সহ দুল। তারপর থাকবে ঝাপটা,
ঝাপটা, নথ,
নাকের নথ, একটি
মাথা পাটি, দুইটা আলিবন। ওকে, প্রাইস কত?
অনলি তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো টাকা।
এটার প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো। লাস্ট এটা মাল্টি কালার মধ্যে, মানে হালকা মাল্টির মধ্যে আর কি।
এটা হলো multi colour, pink mint colour.
ওকে,
এটা হলো নেকলেস,
যে সীতাহার
সীতাহার,
তিন লেয়ারে থাকবে। ওকে, দুল পাচ্ছেন।
তারপর থাকবে হলো দুল,
ওকে,
থাকবে ঝাপটা,
ঝাপটা,
টায়রা টিকলি, সরি আলিবন টায়রা, সরি মাথা পাট্টি, টায়রা টিকলি, যে যেটা বলে আর কি এটা।
ওকে, আলিবন,
তারপর দেখেছিলাম নথ, আলিবন, তিন হাজার সাতশো টাকা, অনলি তিন হাজার সাতশো।
নথ, আর হচ্ছে আপনার হচ্ছে আলিবন। প্রাইস কত? তিন হাজার সাতশো টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে।